আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা জেলা পুলিশ কনস্টেবল নিয়োগ দুই হাজার পঁচিশে আজ বৃহস্পতিবার দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। যারা পুলিশ কনস্টেবল নিয়োগের জন্য প্রথমে কাগজপত্র যাচাই এবং উচ্চতা মাপ, দ্বিতীয় দিনে হচ্ছে দুশো মিটার দৌড়, push up, long jump, high jump এবং তৃতীয় দিনে হচ্ছে ষোলোশো মিটার দৌড়, ড্র্যাগিং এবং রোপ ক্লাইম্বিং, এই সমস্ত পার হয়ে যারা লিখিত পরীক্ষা দিয়েছিলেন তাদের রেজাল্ট আজ বৃহস্পতিবার দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে দিয়েছেন। আসলে অক্লান্ত পরিশ্রম করে যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, সত্যি সবার তো চাকরি হবে না, সবাই চেষ্টা করেছিলেন, অদম্য চেষ্টা করেছেন চাকরির জন্য। এখানে সৌভাগ্যবান ব্যক্তিরাই হয়তো চাকরি পুলিশ কনস্টেবলে চাকরি পেতেছেন। ভাগ্য ছাড়া চাকরি সম্ভবই না, আর কপালে লেখন ছাড়া চাকরি সম্ভব না। তাই যারা লিখিত পরীক্ষায় যোগ্যতা অর্জন করছেন এবং যারা ভাইভাতে যোগ্যতা অর্জন করছেন তাদেরকে অভিনন্দন এবং শুভকামনা রইল। আসলে আপনারা এতগুলো মানে প্রার্থীর মধ্যে আপনারা যাচাই বাছাই হয়ে টিকছেন, আসলে সৌভাগ্যবান আপনারা। চাকরির জন্য অনেকে আবেদন করেছিলেন, সেই এক এক করে বিভিন্ন ধাপে ধাপে পার হয়ে আপনারা আসছেন। যারা এই চাকরিতে সফলতা অর্জন করতে পারেন নাই, আসলে তাদের সমবেদনা জানাচ্ছি। আপনারা পরবর্তীর জন্য অবশ্যই আপনারা নতুন করে প্রস্তুতি নেন। এখন তো প্রতি চার মাস বা ছয় মাস অন্তর অন্তরই লোক নিয়োগ হচ্ছে। এরপরে যারা আজকে যারা আপনারা টিকতে পারেননি, অবশ্যই সামনে আরেকটা পুলিশ কনস্টেবল এবং এএসআই, সরাসরি এএসআই পদে নিয়োগ হবে, সেই নিয়োগের জন্য আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন। আবেদন করে আপনারা বাংলাদেশ পুলিশের জন্য এই সেম কায়দায় সেম নিয়ম নিয়মে আপনারা মাঠে প্রবেশের জন্য প্রস্তুতি নিয়ে আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল এবং খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।